শীতকাল তো আমাদের সকলেরই ভালো লাগে, কিন্তু আমাদের সকলেরই একটাই সমস্যা দেখা দেয়, পা ফাটা। এই শীতকালে আমাদের বেশিরভাগ মানুষেরই পা ফেটে যায়, অনেকেরই পা ফেটে রক্ত বের হয়। আর এই পা ফাটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা নানান রকম দামি দামি ক্রিম ব্যবহার করি, কিন্তু এতেও কিন্তু আমাদের কোনো কাজ দেয় না। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই পা ফাটা দূর করার এমন একটি ঘরোয়া টিপস, যেটা হান্ড্রেড পারসেন্ট কাজ দেবে যদি আপনারা ঠিকঠাকভাবে ব্যবহার করেন। তো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই একটু মন দিয়ে দেখুন, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এক রাতেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পা ফাটা দূর হবে কি না। আর তিন দিনের মধ্যে পা ফাটা একদম দূর হয়ে যাবে, বুঝতেই পারবেন না যে পা আপনাদের কোনো দিন ফাটা ছিল। তো দেখুন এখানে তার জন্য এখানে একটা নিয়ে নিয়েছি কাঁচের বাটি, আর সেখানে আমি দিয়ে দেব এক টাকা দামের এক পাতা শ্যাম্পু, আর তার সাথে এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি খাওয়ার সোডা। এবার দুটো জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে মেশালেই দেখবেন খাওয়ার সোডা শ্যাম্পুর মধ্যে খুব ভালো মতন মিশে যাবে। তো দেখুন খুব ভালো মতন কিন্তু মিশে গেছে। এবার এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ লেবুর রস। তো খুব বেশি যে দিতে হবে এমন কোনো কথা নেই, সামান্য একটু লেবুর রস হলেই কিন্তু কাজ হয়ে যাবে। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি আধখানা লেবু, আর লেবুর থেকে ভালো করে চিপড়ে এভাবে রসটাকে দিয়ে দেব। তো যতটা লেবুর রস বের হয় ততটা এখানে দিয়ে দিতে পারেন, বেশি দিলেও ক্ষতি হবে না বা কম দিলেও যে কাজ হবে না এমনও কোনো কথা নেই। লেবুর রস দিলেই দেখবেন একটা রিয়াকশান তৈরি হবে, যার কারণে এটা খুব ভালো মতন ফেনা তৈরি হবে, মানে একদম ফুলে উঠবে ফেনাটা। দেখতেই পাচ্ছেন, দেখুন একদম ফ্লাফি তৈরি হয়ে গেছে এই তিনটে রেমেডি মিশে, মানে এই তিনটে জিনিস মিশে একদম একটা ফ্লাফি রেমেডি তৈরি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দেব। এখানে আরেকটা আমরা টিপস বানাবো বা আরেকটা রেমেডি বানাবো, যেটা আমাদের এক রাতেই পা ফাটা দূর করবে। তো দেখুন তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা টমেটোর। তো খুব বেশি বড় সাইজে নিয়ে নিই, ছোটো সাইজের বা একটু মিডিয়াম সাইজের টমেটোর এখানে একটা নিয়ে নিতে পারেন। একটু পাকা ধরনেরই টমেটো নেওয়ার চেষ্টা করবেন। এবার এখানে একটা ছোট গ্রেটার নিয়েছি, আর গ্রেটারের সাহায্যে টমেটোটাকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। এভাবে গ্রেট করে নিলে খুবই ভালো হয়। আপনারা যদি বেটে ব্যবহার করতে চান তাতেও করতে পারেন, তবে গ্রেট করে নিলে আমার মনে হয় খুবই সহজ হবে আপনারা আপনাদের জন্যেও, আর ভালো হবে রেমেডিটা তৈরি। তো এখানে আমি একটু মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, সেজন্য পুরো টমেটোটা এখানে নিয়ে নিলাম। যদি বড় সাইজের নেন তাহলে আধখানা টমেটো নিয়ে নিলেও কিন্তু হয়ে যাবে। তো দেখুন টমেটোটা ভালো করে এইভাবে গ্রেট করে টমেটোর যে ওপরে খোসাটা আছে সেটা কি সুন্দর বেরিয়ে আসছে। তো সেটাকে এবার আমরা ফেলে দেব।
এই যে টমেটোটা খুব সুন্দর কিন্তু দেখুন একদম গ্রেট হয়ে গেছে, মনে হচ্ছে যেন বাটা হয়েছে। এবার এখানে আমরা আরও দু তিনটে জিনিস মেশাবো, যার কারণে আমাদের পা ফাটা কিন্তু একদম দূর হয়ে যাবে। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ হলুদ। এই সময় কাঁচা হলুদ খুব ভালো বাজারে পাওয়া যায়, তো এই কাঁচা হলুদ ব্যবহার করার চেষ্টা করবেন। যদি না থাকে তাহলে গুঁড়ো হলুদ দিতে পারেন। তো এই কাঁচা হলুদের ওপরে খোসাটাকে এইভাবে বের করে নেব। আর এই কাঁচা হলুদ তো আপনারা জানেন আমাদের শরীরের জন্য কতটা উপকার, অ্যান্টিসেপটিকের কাজ করে কাঁচা হলুদ, তার সাথে সাথে কিন্তু আমাদের স্কিনের উজ্জ্বলতাও বাড়ায় এই কাঁচা হলুদ। তো দেখুন এখানে আমি একটা ছোট্ট বাটি নিয়েছি আর সেই ছোট গ্রেটারটাই নিয়ে নিলাম, আর এই গ্রেটারে আমি হলুদটাকেও গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে থেতো করে দিয়ে দিতে পারেন বা বেটেও দিয়ে দিতে পারেন। তো এইভাবে গ্রেট করে নিচ্ছি, কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর সহজও হবে। আর দেখুন খুব সুন্দর কিন্তু গ্রেটও হয়ে যায়, এমন নয় যে গ্রেট হবে না। তো হলুদটাকে গ্রেট করে নিয়েছি। এবার যে টমেটোটা আছে সেটা নিয়ে নেব, আর এই যে হলুদটা আছে সেটা নিয়ে নেব, আর টমেটোটা দিয়ে দেব এই হলুদের মধ্যে। এই দুটো জিনিস কিন্তু আমাদের ত্বকে খুবই ভালো কাজ দেয়, আমাদের ত্বকের কিন্তু উজ্জ্বলতা বাড়ায়, আমাদের ত্বকে কিন্তু মানে ফাটা দূর করতে খুবই সাহায্য করে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। চিনি কিন্তু স্ক্রাবারের কাজ করবে, সেজন্য এখানে চিনি অবশ্যই ব্যবহার করবেন। হাফ চামচ পরিমাণে চিনি দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো এইভাবে মিশিয়ে নিলে কিন্তু রেমেডিটা আমাদের তৈরি হয়ে যাবে। এবার এটাকে আমরা কিভাবে ব্যবহার করব সেটা কিন্তু অবশ্যই দেখুন, না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো দেখুন আগে যে আমরা রেমেডিটা বানিয়েছি সেটা নিয়ে নেব, আর এইভাবে আমাদের যে পা আছে মানে পায়ে ভালো করে এটাকে ঘষবো। প্রথমে আপনাদের পা যদি পরিষ্কার না থাকে এই রেমেডিটা দিয়েই কিন্তু পাটাকে পরিষ্কার করবেন। যে কোনো রেমেডি লাগাবার আগে পা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করা দরকার। পা যদি ভালো করে পরিষ্কার না করেন কোনো রেমেডি কিন্তু কোনো কাজে দেবে না। তো সেই জন্য পাটাকে খুব ভালো মতন দেখুন এই যে আমরা শ্যাম্পুর যে মিশ্রণটা বানালাম সেটা দিয়ে খুব ভালো মতন পরিষ্কার করে নেব। তো এটা পরিষ্কার করার জন্যই বানিয়েছি, এটা দিয়ে কিন্তু খুব ভালো মতন পরিষ্কার হয়ে যাবে পাটা। এতেই কিন্তু আমাদের অর্ধেক পা ফাটা কিন্তু সেরে যাবে। তো সেই জন্য অবশ্যই পা ভালো করে পরিষ্কার করে নেবেন। এরকম একটা ব্রাশ নিয়ে নিতে পারেন, ব্রাশ দিয়ে ভালো করে এইভাবে ফাটা জায়গাগুলোতে ঘষে ঘষে পরিষ্কার করবেন। বেশি কিন্তু শক্ত ব্রাশ নেবেন না, এতে কিন্তু পায়ের যে চামড়াগুলো থাকে সেগুলো উঠে যায়, সেজন্য ব্যথাও করে অনেক সময়। তো খুব বেশি শক্ত ব্রাশ নেবেন না, একটু নরম দেখে ব্রাশ নেবেন। তো এইভাবে কিছুক্ষণ ধরে দশ থেকে পনেরো মিনিট অবশ্যই ভালো করে ঘষে নেবেন আর ঘষে পরিষ্কার করে নেবেন পুরো পাটা।
পুরো পাটা ভালো করে ঘষে পরিষ্কার করার পর এবার জল দিয়ে পাটাকে ভালো করে দলে দলে পরিষ্কার করে নেবেন। যেহেতু এখানে আমরা শ্যাম্পু ব্যবহার করেছি আর পুরো শ্যাম্পুটাই ব্যবহার করেছি, সেই জন্য দেখবেন পাটা অনেকক্ষণ ল্যাল ল্যাল করবে, সেই জন্য ভালো করে হাত দিয়ে বা পা দিয়ে দলে দলে এটাকে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করার পর পাটা ভালো করে একটা কাপড় দিয়ে মুছে তারপরে এই যে আমরা রেমেডিটা বানিয়েছি হলুদ, টমেটোর আর চিনি, সেটা এভাবে পায়ে ভালো করে একটু ম্যাসেজ করতে হবে নিয়ে। তো এইভাবে একটু হাত দিয়ে দলে দলে ভালো করে ম্যাসেজ করবেন, এতে দেখবেন আপনার পা ফাটা অনেকটাই দূর হয়ে যাবে। এক রাতেই আপনারা বুঝতে পারবেন যে এর থেকে আপনারা কতটা উপকার পেলেন। তো এইভাবে হাত দিয়ে ভালো করে যে জায়গায় ফেটেছে সেই জায়গায় তো করবেন, পুরো পাটাও করবেন। পায়ের মধ্যে যদি মানে পায়ের পাতার ওপরে যদি মানে রোদের জন্য যে কালো হয়ে যায় বা দাগ পড়ে যায় সেগুলো কিন্তু মানে একদম চলে যাবে। আমরা এখানে যেহেতু হলুদ ব্যবহার করেছি, টমেটো ব্যবহার করেছি, তার কারণে কিন্তু পাটা দেখবেন অনেকটাই পরিষ্কার লাগবে। তো এইভাবে ভালো করে এবার এটাকে দিয়ে তারপরে এটাকে রেখে দেবেন মোটামুটি আধ ঘন্টা মতন। আধ ঘন্টা অবশ্যই রাখবেন। তো তারপরে কি করবেন, দুটো প্লাস্টিক নিয়ে নেবেন। আর এটা এইভাবে যদি একটু প্লাস্টিক দিয়ে পাটা বেঁধে দেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজ দেবে। দেখবেন আধ ঘন্টা রেখে দিলেও পাটা একটু ঘামবে আর এতে কিন্তু খুব ভালো কাজ দেবে। কাপড় বা মোজা পরতে যাবেন না, এতে কিন্তু যে রেমেডিটা আমরা বানিয়েছি সেটা কিন্তু সেই কাপড় বা মোজার মধ্যেই লেগে যাবে। তো আধ ঘন্টা পর এটাকে খুলে তারপরে পাটাকে ভালো করে পরিষ্কার করে নিতে পারেন নর্মাল জল দিয়ে। আর পাটা যখন শ্যাম্পুর জলে ধোবেন তখন একটু উষ্ণ গরম জল হলে খুব ভালো হয়। তো দেখুন আমি পাটা দেখাচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন পাটা এখন কতটা নরম হয়েছে। আর শীতকালে আমাদের পা যদি নরম রাখেন তাহলে পা কিন্তু কখনোই ফাটবে না। সামান্য একটু ভ্যাসলিন এইভাবে ম্যাসেজ করে নেবেন, এতে পাটা ভালোও থাকবে আর নরমও থাকবে। আর এটাকে তিন দিন ব্যবহার করে দেখুন আপনাদের পা ফাটা একদম দূর হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে একদম ঘরোয়া রেমেডি ব্যবহার করে দেখুন, বাইরে কোনো দামি ক্রিম রেমেডি আপনাদের কিনতেই লাগবে না। তো আশা করি আজকের টিপসটি আপনাদের কাজে আসবে। আর আমার টিপস যদি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলুন আজ এই পর্যন্ত।